অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমন মহাপ্রভুর নাম বিশ্বম্ভর। জগৎ হইল সুস্থ ইহান জনমে, পূর্বে যেন পৃথিবী ধরিলা নারায়ণে, অতএব ইহান শ্রী বিশ্বম্ভর নাম। পূর্বে পৃথিবী জলময় হওয়ায় ভগবান নারায়ণ বরাহ অবতারে উহা উদ্ধার করিয়া বিশ্বের পালন করায় তাহার নাম বিশ্বম্ভর হইয়াছিল। আবার হয়গ্রীব অবতারে পূর্বে জলমগ্ন অধোক্ষজ বস্তুর বিজ্ঞান পৃথিবী হইতে বিলুপ্ত হয় বেদ শাস্ত্র অক্ষজ জ্ঞান জলধিতে নিমজ্জিত হইয়াছিল। ভগবান শ্রী হয়গ্রীব মধু ও কৈটভ দৈত্যের অক্ষজ জ্ঞানর্থ অভিজ্ঞান ও নিসর্গবাদ সংহার করিয়া বেদ তাৎপর্যরূপে অবতার বিচার মাহাত্ম্য প্রদর্শন করিয়াছিলেন বলিয়াও তাহার নাম বিশ্বম্ভর হইয়াছিল। অসুরগণের দ্বারা দেব মানবাদী বহুবার বিমর্দিত হইলে শ্রীনারায়ণের বিভিন্ন প্রকাশসমূহ প্রপঞ্চে নিমিত্তমূলে অবতীর্ণ হইয়া বিশ্বকে রক্ষা অর্থাৎ ধারণ ও পোষণ করেন। সেই জন্য তত্ত্ব অবতারেও তাহাদের নাম বিশ্বম্ভর হইয়াছিল। অতএব বিষ্ণুর অবতারগণের ন্যায় এই বালকটিও এই বিশ্বকে ধারণ ও পোষণ করিবেন বলিয়া ইহার বিশ্বম্ভর নামটি সঙ্গত। এইরূপ বিচার করিয়া বিদ্বৎ জনগণ প্রভুর বিশ্বম্ভর নামটি রাখিলেন। তাহলে মহাপ্রভুর নাম বিশ্বম্ভর হলেন কেন? না, তিনি জগৎকে ধারণ করবেন, পালন করবেন, সব কিছু করবেন।